আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো চার্বাক নীতিতত্ত্ব। ভারতীয় দর্শনের সবচেয়ে উল্লেখযোগ্য একটি দার্শনিক সম্প্রদায় হলো চার্বাক। চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা হয় বা ইন্দ্রিয়ভোগী দর্শন বলা হয়। চার্বাকরা বর্তমানকে বিশ্বাস করে, ভবিষ্যৎটা তাদের কাছে অনিশ্চিত। চার্বাক দার্শনিকরা বলেন এই জগতের বর্তমানই সব, বর্তমানের উপরেই জগতের সব কিছু নির্ভর করে। অর্থাৎ তারা ভবিষ্যতের চিন্তা করে না, তাদের চিন্তা হলো জড়বাদী ইন্দ্রিয়ভোগী। যে যত ইন্দ্রিয়ভোগী ইন্দ্রিয় ভোগ করতে পারবে বা যে যত শারীরিকভাবে ইন্দ্রিয় লব্ধভাবে ভাগ ভোগ করতে পারবে, তার জীবনটা তত বেশি সুন্দর হবে। তাদের ধারণা হলো খাওয়া দাওয়া ফুর্তি করো, ঋণং কৃতং ঘৃতং পিবেত যাবৎ জীবৎ সুখং জীবেত। ধন্যবাদ।